বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি হচ্ছে পোয়া মাছ, যেটা আমি রান্না করব মিষ্টি কুমড়ার আলু দিয়ে। এখানে মাছগুলোকে আমি এবার কেটে নেব। বন্ধুরা, মাছগুলো আমি এক এক করে সব কেটে নিচ্ছি। যারা পোয়া মাছ খেতে পছন্দ করেন তারা একবার এভাবে মিষ্টি কুমড়া আলু দিয়ে, সাথে আমি কিন্তু আমড়া দেব, আমড়াতে মিষ্টি কুমড়া আর আলু দিয়ে আজকে তরকারিটা আমি রান্না করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রাখব, যাতে করে মাছের যে কাঁচা গন্ধটা সেটা দূর হয়ে যায় আর মাছটা খেতেও একটা টেস্ট আসে। আমি এভাবে সবগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে 1 ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া, আলু আর একটা আমড়া আর হচ্ছে পেঁয়াজ। কড়াইতে তেল দিয়ে পরিমাণ মতো আমি এখানে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজগুলো ছেড়ে দেব। বন্ধুরা, এখন আমড়ার সিজন, আমড়া দিয়ে তরকারি রান্না করে খেতে কিন্তু অনেক মজা হয়। আমড়া দিয়ে টক রান্না করেও খাওয়া যায়। আমার কড়াইতে তেল গরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে একে একে অ্যাড করব আদা রসুন বাটা, মরিচ, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া। এটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো মতো 2 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মশলা যত কষানো হয় তরকারি কিন্তু খেতেই ততই টেস্ট হয়। আমার মশলা অলমোস্ট কষানো হয়ে গেছে, অলমোস্ট নয় একেবারেই কষানো হয়ে গেছে, তেলটা সম্পূর্ণ ছেড়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আমি 1 থেকে 2 মিনিটের মতো একটু কষিয়ে মাছটা আলাদাভাবে উঠিয়ে রাখবো। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখেন, যদি Amar Ranna আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে যাবেন। আমি মাছটা 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে উঠিয়ে রেখে দিয়েছি। যেহেতু পোয়া মাছ নরম মাছ, এটাকে খুব বেশি কষানো হলেও ভেঙে যাবে। উঠিয়ে রেখে সেই মশলাতেই আমি দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতো খুব ভালোভাবে আলুটাকে কষিয়ে একদম 80% কুক হয়ে আসে, তখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া যেহেতু নরম সবজি, তাই আমি মিষ্টি কুমড়াটা পরে অ্যাড করছি। মিষ্টি কুমড়াটা দিয়ে আমি 1 মিনিটের মতো একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
আমি এখানে ঝোলটা দিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করতে দিব বলক ওঠা পর্যন্ত। বলক খুব ভালোভাবে বলক উঠে আসলে এরপর আমি এখানে অ্যাড করব মাছটা। যেহেতু পোয়া মাছ নরম মাছ, তাই আমি মাছটাকে আগে কষিয়ে উঠিয়ে রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি মাছটা। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করব 5 থেকে 10 মিনিটের মতো। তার আগে এখানে আমি দিয়ে দিব আমড়াগুলো। আমড়াটা দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো রান্না করব। বাস, হয়ে গেল আমার আমড়া মিষ্টি কুমড়া আলু দিয়ে পোয়া মাছ রান্না। যারা পোয়া মাছ খেতে পছন্দ করেন তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল তরকারিটা। বন্ধুরা, আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য।